পর্যায়টা ছিল হলো মক্কায় রাসূল মার খেয়েছেন না মার দিয়েছেন? বলেন, মক্কায় রাসূল মার খেয়েছেন না মার দিয়েছেন? মার খেয়েছেন। আর মদিনায় কি মার খাইছেন? মার খেয়েছেনও দিয়েছেনও। তাহলে মার খাওয়া সুন্নাত, আস্তে আস্তে করে মার খাওয়া সুন্নাত, মার এটা কি মনে থাকে? মনে থাকে আমাদের? মার দেওয়া কিন্তু সুন্নাত। বিশ্বনবী কিন্তু হাতে তরবারি নিয়েছেন, বিশ্বনবী কিন্তু বাতিলের মোকাবেলা করেছেন, ঘোড়ার পিঠে চড়েছেন, হাতে বর্ষা তুলে নিয়েছেন, লৌহ বর্ম পরিধান করেছেন, তরবারি তুলে নিয়েছেন, ঘোড়ার পিঠে চড়েছেন, বাতিলের মোকাবেলা করেছেন। কি মার দেওয়ার জন্য না মার খাওয়ার জন্য? বলেন বলেন, দেওয়ার জন্য। সম্মানিত ভাইরা, অন্য কোনো কারণ না, একটাই কারণ, সেটা হলো আল্লাহর দ্বীন জমিনে পরাজিত থাকবে না বিজয়ী হবে? পরাজিত থাকবে না বিজয়ী হবে? বিজয়ী হবে। দ্বীন পরাজিত হওয়ার জন্য আসে না। আল্লাহর দ্বীন পরাজিত থাকবে কেন? কিন্তু গোটা পৃথিবীতে দু শতাধিক রাষ্ট্র, এর মধ্যে মুসলিম রাষ্ট্র মাত্র ছাপ্পান্ন থেকে সাতান্নটি। ওই জায়গায় কি প্রবলেম, কোনো সমস্যা? বসাবসি নিয়ে চেয়ার, একটু বসেন। গোটা পৃথিবীতে এখন তো চেয়ার নিয়ে মারামারি বেশি, তাই না? হ্যাঁ, একটু বসেন, আমি একটু মজা করে বললাম, বসেন, মেহরবানি করে না কথা বলি, আমার দিকে তাকান। তাহলে গোটা পৃথিবীতে মুরগি এরকম, এখানে মুরগি কেমনে কি আসে? আবার এখানে লাউ দেখলাম, এখানে কোথাও লাউ, কদু, মুরগি এগুলো দেয় না। আচ্ছা, না ভালো, এটা আমার মাদের খুব, যে আমার মা বোনদের অনেক কষ্টের দাম, এটার মধ্যে একটা আলাদা তাদের তৃপ্তি আছে। আলহামদুলিল্লাহ, একটু কৃষ্টি কালচারটা এলাকায় আছে তাহলে না? আলহামদুলিল্লাহ, ভালো। তো আমার দিকে তাকান একটু, আমি একটু মনোযোগ দিতে হবে, কথাগুলো শুনতে গেলে মনোযোগ দরকার আগে। আল্লাহ তাআলা ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, শুনতে বলেছেন এবং চুপ থাকতে বলেছেন। এই দুটো হুকুম কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার দিকে তাকান।
দুশতাধিক রাষ্ট্রের ভিতরে মাত্র ছাপ্পান্নটি হলো মুসলিম রাষ্ট্র। দুশো কোটি মুসলমান আটশো কোটি মানুষের ভিতরে। কত কোটি? দুশো কোটি মুসলমান আটশো কোটি মানুষের ভিতরে। তাহলে গোটা পৃথিবীতে মুসলমান বেশি না অমুসলিম বেশি? অমুসলিম বেশি। এবং ধর্মীয়ভাবে গোটা পৃথিবীতে বৌদ্ধের সংখ্যা হলো এক নম্বরে, বৌদ্ধ। চীন গোটা পৃথিবীর মোট জনসংখ্যার একটি বিশাল অংশ জুড়ে আছে চীন। চীন সহ কোরিয়া সহ তাইওয়ান সহ আশপাশের আরো কয়েকটা দেশ মিলে বৌদ্ধ ধর্মের সংখ্যা এখন গড় অনুপাতে নাম্বার ওয়ান, এক নম্বরে। দু নম্বরে আছে হলো খ্রিস্টিয়ান, নাম্বার তিন হচ্ছে মুসলমান। এরপরে আরো পৃথিবীতে বহু ধর্ম আছে, এই ধর্মগুলো পৃথিবীতে বিভিন্ন জনপদে বিভিন্ন মানুষ এটা পালন করে আসছে। কিন্তু আমার আল্লাহর কাছে দিন কয়টা পছন্দের? একমাত্র দিন কোনটা? একমাত্র। এই কথাটিকে আমার না আল্লাহ? আমি মোল্লার না আল্লাহ? কোন মোল্লার না। আমি আব্দুল্লাহ আমার নয়। আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ-দীনা, যারা আলেম ওলামা আছে, ইন্নাদ-দীনা একমাত্র দিন, একমাত্র ধর্ম, একমাত্র আইন, একমাত্র জীবন বিধান আমার আল্লাহর কাছে, সেটার নাম কি? আরো জোরে, তার নাম কি? ইকো দেওয়ার দরকার নেই, ইকো কমায় দাও। আচ্ছা, তাহলে পৃথিবীতে আরো ধর্ম আছে, এই ধর্ম কি তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য? আসতে পারে গ্রহণযোগ্য? অন্য কোন ধর্ম মেনে কি জান্নাত পাওয়া যাবে? এটা কি আমার কথা না কোরআনের কথা? তাহলে আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলতে চান তাহলে এটা কার বিরুদ্ধে চলে যাবে? কোরআনের বিরুদ্ধে চলে যাবে। কারণ আমি তো আমার আব্বার কথা বলতে আসিনি, কোরআন থেকে বলতেছি। তাহলে আল্লাহ বলছেন কোন দিন গ্রহণ করা হবে না কার দিন ছাড়া? আল্লাহর দিন ছাড়া। একটা আয়াত কিন্তু বলেছি, এখন কোন দিন গ্রহণ করা হবে না এমন একটা সরাসরি আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين।
জীবন বিধান হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে, জীবন চলার পথ হিসাবে যারা আল্লাহর দিন ইসলামকে ছেড়ে অন্য কোন দিনকে গ্রহণ করবে, আল্লাহ বলছেন আমি তার কোন আমল কবুল করব না। তার নামাজ, তার সিয়াম, তার যাকাত, তার দান সদকা, তার কোন আমল গ্রহণ হবে না, কারণ সে তার জীবন বিধান হিসাবে সে ইসলামটাকে গ্রহণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন দিন গ্রহণের ব্যাপারে পরিপূর্ণরূপে গ্রহণ করতে বলেছেন, ইসলামকে আংশিক মানলেও মানা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যাও, আংশিক মানবে আংশিক মানবে না, তা গ্রহণীয় হবে না। পরিপূর্ণরূপে তোমাকে মানতে হবে। এটাও কার হুকুম? আল্লাহর হুকুম। আমার বন্ধুগণ, গোটা দুনিয়া জুড়ে আটশো কোটি মানুষের ভিতরে দুশো কোটি মুসলমান, বাকি সব অন্য ধর্মের। যত ধর্ম আছে সমস্ত ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাতিল, একমাত্র হক দিন কার দিন? আল্লাহর দিন। এখন এই ছয়শো কোটি মানুষ যারা ইসলামকে মেনে চলে না, ধরুন গোটা পৃথিবীতে ইহুদি আছে, ইহুদির সংখ্যা যদিও কম, এক কোটি, এক কোটি প্লাস। এদের জনসংখ্যা আজ থেকে চার হাজার বছর আগে ছিল চল্লিশ লাখ, সেটা আজকে এক কোটিও হয় নাই। মানে কুকুরের বাচ্চার মতো একসঙ্গে আট নয়টার জন্ম হয়, কিন্তু বাঁচে না, সব মরে শেষ হয়। আমি কি ভুল বলছি? আর একটা গাভীর পেট থেকে বাচ্চা হয় কয়টা? বাজারে কোনটা বেশি দেখা যায়? গরুই বেশি দেখা যায়। অথচ কুকুর এতগুলো বাচ্চা দিল একসাথে, এরপরও টিকে না, মরে যায়। ঠিক তেমনি ইহুদির জনসংখ্যা আজ থেকে চার হাজার বছর আগে চল্লিশ লক্ষ ছিল, আজকে এক কোটিও পূরণ হতে কষ্টকর, হয়তো কিছু প্লাস হতে পারে। কেন জানেন? এই তো নিকটবর্তী দ্বিতীয় বিশ্বযুদ্ধে Adolf Hitler at a time gas চেম্বারে তুলে ষাট লক্ষ ইহুদিকে একদিনে মারছে, রাখে নাই। তো কয়েকটা ইচ্ছে করে এডলফ হিটলার রেখে দিছিল যে আমি এতগুলো মানুষকে মারলাম, মানুষ আমাকে ভুলও তো বুঝতে পারে, দুই একটা ইহুদি রাখি, থুয়ে দিয়া রাখার পর এখন খুব আমরা শান্তিতে আছি। খুব শান্তি না? আজকে ফিলিস্তিনকে মেরে শেষ করছে কারা? আসতে বলবেন না কারা? ইহুদিরা।
তিরিশ হাজার শিশুকে এই কয়েকদিনে মারছে, হাজার হাজার বাড়ি ঘরে আগুন ধরায় দিছে, বোম্বিং করে উড়ায় দিছে। কত শিশু, নারী, রক্তাক্ত জনপদ ফিলিস্তিন। সম্মানিত ভাইরা, আমরা খুতবা দেব কি, আমরা ওয়াজ করব কি? এই যে জুলুম নির্যাতনের দৃশ্য দেখে যদি মুসলমান জেগে না ওঠে, আমরা ওয়াজ করে কি করব? আস্তে কোন কেন, জোরে বলেন ঠিক কিনা? আমরা কোন দিন জাগবো? আমরা কোন দিন কথা বলবো? একটি ইহুদির গায়ে আঘাত করলে গোটা পৃথিবী নড়ে ওঠে, আর মুসলমানের লাশ প্রতিনিয়ত ঝরছে ফিলিস্তিন, কাশ্মীর, বিশ্বের বিভিন্ন জায়গায়। সবচেয়ে নির্যাতিত আজকে মুসলমান, অথচ অথচ সম্পদ সবচাইতে বেশি কাদের? মুসলমানের। তেল বন্ধ করলে সব অচল, অ্যালুমিনিয়াম বন্ধ করলে সব অচল, সমস্ত প্রাকৃতিক খনিজ সম্পদ ম্যাক্সিমাম মুসলমানদের হাতে। কিন্তু মুসলমানদের এই দুর্দশা কেন? এর মূল কারণ হলো মুসলমান বন্ধু পেতেছে মুসলমানের সাথে নয়, ইহুদি খ্রিস্টানদের সাথে। সম্মানিত ভাইরা, কথা অনেক আছে, একটু কান লাগিয়ে কথাগুলো শুনি। আমরা বাঁচবই, আমরা তো আর বাঁচতে আসি নাই দুনিয়াতে, মূলত কি বাঁচতে আসছি আমরা? জন্ম নিছি, এরপর কি হবে? মৃত্যু হবে। বাঁচার লোভ মুসলমান করার উচিত নয়। মুসলমান মরতে এসেছে, বাতিল শক্তির কাছে মাথা নত করতে জানে না মুসলমান। বাঁচতেই যদি হয় সিংহের মতো বাঁচবো, বীর পুরুষের মতো বাঁচবো, মুসলমান হয়ে বাঁচবো, বাতিলদের কাছে মাথা নত করবো না আমরা। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী তিনি সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন মায়ানমার পার্বত্য অঞ্চল নিয়ে, পার্বত্য চট্টগ্রাম নিয়ে, রাঙ্গামাটি এই সমস্ত অঞ্চল নিয়ে কিছু কথা বলেছেন। এয়ারবেস তৈরি করার মধ্য দিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরির একটা নকশা সাজানো হচ্ছে। উনি এটার প্রতিবাদ করেছেন, আমরা তাকে ধন্যবাদ দিই। উনি প্রতিবাদ করেছেন, সাদা চামড়ার লোকদেরকে আমরা এই সুযোগ হতে দেব না, ঠিক কিনা?
দুঃখ লাগে। আমি আমার বক্তৃতার আজ থেকে আরো আরো তেরো বছর আগে আমি বক্তৃতা করেছি, এই কথা বলেছি তেরো বছর আগে। দেশের প্রত্যন্ত অঞ্চল, ধরুন এই রাজশাহী অঞ্চলের ওই নওগাঁ প্রত্যন্ত অঞ্চলগুলো, পার্বত্য অঞ্চলগুলো, পাহাড়ি অঞ্চলগুলো খ্রিস্টান মিশনারি টার্গেট করেছে। হাজার হাজার মুসলমানকে তারা খ্রিস্টান বানাচ্ছে, তাদের ধর্মে নিয়ে যাচ্ছে। এই মিশনারি তারা কাজ করছে, এই মিশনারি তারা রেগুলার এই রীতিমতোই তাদের কাজগুলো, মিশনগুলো চালিয়ে যাচ্ছে। তাদের টার্গেট আগামী বিশ তিরিশ বছর পর মুসলমানদের সংখ্যা কমিয়ে খ্রিস্টানকে সংখ্যাগরিষ্ঠ করে তারা এই জনপদকে একটা ভিন্ন দিকে নেওয়ার একটা অপচেষ্টায় লিপ্ত হচ্ছে। দুঃখ লাগে, খ্রিস্টান মিশনারি কাজ করে, সব ধর্মের কাজের স্বাধীনতা আছে, কিন্তু আমার দেশে যদি আপনি হক কথা বলতে যান, গলা চিপে ধরার অপচেষ্টা করতে চায় একটা পক্ষ, ঠিক কিনা? একটা পক্ষ, একটা একটা পক্ষ তারা এই অপচেষ্টা করতে চায়। কিন্তু উচিত ছিল আমাদের সকল মুসলমানকে পৃথক থাকা দরকার, পৃথক থাকা না এক হওয়া। একমাত্র মুসলমান ছাড়া যত ধর্ম আছে, যত দল মত আছে, সবগুলোর গোড়া কিন্তু এক, রসুনের গোড়ার মতো। রসুনের গোড়া কি এক? আল কুফরু মিল্লাতু ওয়াহিদা। কুফরি শক্তি হলো একটা শক্তি, সব কুফর শক্তি এক হয়ে যায় মুসলমানদের বিরুদ্ধে। এজন্য ঠিক এই সময় আমরা একত্রিত হয়েছি। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমরা এক থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা এক হব, ভ্রাতৃত্ব তৈরি করব, কোন ফিতনা ফাসাদের দিকে যাব না। আমাদের পরিচয়, প্রথম পরিচয় কোন বাঙালি নয়, বাংলাদেশি নয়, কোন আঞ্চলিক কোন পরিচয় নয়। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলমান। আমরা কি বলেন? আর যে আমরা কি বলেন? মুসলমান। আদম কি ছিলেন? ইব্রাহিম কি ছিলেন? নূহ কি ছিলেন? ইসমাইল আলাইহিস সালাম কি ছিলেন? মুসা আলাইহিস সালাম কি ছিলেন? আমার নবী কি ছিলেন? আমরা কি? মুসলমান। কিন্তু আমরা এখন কি হয়েছে জানেন? এর মধ্যে আবার ভাগ হয়েছি। কি মুসলমান? হানাফি, শফি, হাম্বলি, আহলে হাদিস, সুন্নি, গরম সুন্নি। বসেন বসেন,
এই বিভিন্ন ফেরকা কেন? মোনাজাত নিয়ে মারামারি কেন? তালাকের মাসলা মাসাইল নিয়ে মারামারি কেন? ফরজ নামাজের পরে মোনাজাত হবে কি হবে না এটা নিয়ে মারামারি কেন? রাসূল নূর মাটি এগুলো নিয়ে দ্বন্দ্ব কেন? তুমি কি বোঝো না এগুলো দ্বন্দ্ব লাগানোর পেছনে মূল মদত যোগাচ্ছে ইহুদি খ্রিস্টানেরা? এগুলো নয়, এগুলো আমাদের পরিচয় নয়, এগুলো ভ্রাতৃত্বের লক্ষণ নয়। রসুল জন্ম থেকে নবী না চল্লিশ বছর থেকে নবী নিয়ে মারামারি, এগুলো নিয়ে মারামারি কেন? এগুলো নিয়ে সুদের মোহরা চলছে সমাজে, কোনো আওয়াজ নাই। জেনার লাইসেন্স দিয়ে বসে আছে সমাজ, কোনো কথা নাই। ছেলেগুলো ডিভাইস পায়া, মোবাইল পায়া শেষ। এক ছেলে আজকে সকাল এগারোটা বেলা এগারোটা আমাকে ফোন দিয়েছে, একটা যুবক, পরিচয় না দিয়ে কান দেওয়ার কয়, হুজুর আমার কি তওবা কবুল হবে না? কি করছো বাবা? বলে হুজুর আমি আমি প্রচুর হারে হস্তমৈথুন করেছি, মাস্টারবেশনে আমি আসক্ত। বললাম কেন বাবা এগুলো কেন করো? হুজুর আমি পর্ণ আসক্তিতে লিপ্ত, পর্নোগ্রাফিতে আমি আসক্ত, পর্নোগ্রাফি আমাকে শেষ করে দিয়েছে। কেন? এই সমস্ত নীল ছবিগুলো কি রেস্ট্রিকশন করা যেত না? বন্ধ করা যেত না? হুজুর বাঁচার উপায় কি? কান দেওয়ার কয়, হুজুর বাঁচার উপায় কি? এরকম এক একটা দুইটা যুবক নয়, লক্ষ লক্ষ যুবক আজকে পথ হারা, নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইল যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে। এখানে চেয়ারম্যান সাহেবরা বসে আছেন, ওনাদের কাছে নিয়মিত রিপোর্ট, কি প্রায় রিপোর্ট, ডিভাইস জোড়ায় গোল হয়ে বসে, এই মোবাইল দিয়ে জুয়া খেলে, জুয়া, গেমস আসক্ত, ফ্রি ফায়ার, পাবজি সব শেষ করে ফেললো। এগুলো ঠিক ঠিক কোন কথা? এগুলো ঠিক না ব্যাঠিক? হ্যাঁ, কথা বলবো, কথা বলবো, রাগ করতেছেন নাকি আপনারা? রোগী ডাক্তারের কাছে কেন যায়? হ্যাঁ, সুস্থতার জন্য। সুস্থ কে করেন? মাধ্যম লাগে। ডাক্তারের কাছে যায়, অসুস্থ হলে ডাক্তার প্রেসক্রিপশন দেয়। তা সমাজের রোগ আছে না নাই? এগুলোর কি ওষুধ কি দেওয়ার দরকার আছে না? একটু বসছি ওষুধ দেওয়ার জন্য। রাগ করতেছেন না তো আপনারা? ওয়াজ আমরা সবাই জানি।
হ্যাঁ, অবশ্যই বসছি তো। আপনি মা বাচ্চার হাতে মোবাইল দিয়ে ভাত খাওয়ান, এটা কেমন কথা? আছে না? গেমস দেয়, গেমস চলে, ও খায়, আছে কিনা বলেন? কেন বাচ্চারা এই মসজিদে গেলে আবার কিছু বুড়া চাচা আছে, চোখ এরকম বড় করে, মানে মসজিদে বুড়ার জন্য, কোন বাচ্চারা মসজিদে যাবে না, মানে বুড়া মানুষের জন্য মসজিদ। এরকম কিছু বুড়া আছে না নাই? বলবো কথা বলবো। বুড়া চাচা হয়তো মনে মনে চিন্তা করে, হুজুর আপনি আমার উপরে এত রাগ কেন ভাবতেছেন নাকি? আবার মসজিদ কি শুধু বুড়ো মানুষের জন্য না বাচ্চাদের জন্য? বাচ্চারা কোথায় সময় ব্যয় করবে বেশি বলেন? মসজিদে। মসজিদে ঢোকার মাত্রই কিছু কিছু বুড়ো চাচা আছে এরকম করে চোখ বানায় আর লাঠি দেখায়, বাচ্চা তো ভয় থরথর করে কাঁপে আর কয়, এ বুড়ো মরবে কোনদিন। কেন বাচ্চারা মসজিদে যাবে? আপনার মেয়েটা ছোট হয়েছে, ছোট, আপনার ছেলে ছোট, ঘাড়ে নিবেন, কোলে নিবেন, হেঁটে হেঁটে মসজিদে নিয়ে চলে যাবেন। ফজরের সময় নিয়ে গেলেন, সময়ের জ্ঞান সে অর্জন করলো। জোহরের সময় নিয়ে গেলেন, ওই বাচ্চাগুলো নামাজটা যদি নাও পড়ে, কাতারের সামনে সামনে যে হাঁটবে, খেলবে, হাসবে, কিন্তু মসজিদে নামাজ কেমন করে পড়ে, একজন নেতাকে আনুগত্য কেমন করে করতে হয়, ইমামকে কেমন করে ফলো করতে হয়, শৃঙ্খলা, পরিবেশ, সময় জ্ঞান সব ওই যে ছোট্টবেলায় তার স্মৃতিপটে এগুলো আঁকা হয়ে গেল। সারা জীবন ওই সন্তানগুলো কখনো আল্লাহর অবাধ্য হবে না। মোটু পাতলু দেখা, মসজিদে যায় না। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা কথাগুলো? আমি যুবককে বললাম, যুবক তোমার এই আসক্তি তোমাকে বাঁচাবে। এক নম্বর হলো তুমি ডিভাইসটা ছেড়ে দাও, মোবাইলের কাছে যেও না, নেগেটিভকে একদম নেগেটিভ করে দাও। কারণ কিয়ামতের দিন কোন বান্দা যদি এমন বিকৃত যৌনাচারে যদি আসক্ত হয়ে যায়, গুনায় যদি লিপ্ত হয়ে যায়, কিয়ামতের দিন তার অঙ্গগুলো ফুলে ফুলে উঠবে, সবার সামনে এটা ওপেন হয়ে যাবে। সবচেয়ে বড় পাপ হলো গোপন পাপ। গোপন পাপ যে বান্দা বেশি বেশি করবে, আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের দিন সবার সামনে তাকে ওপেন করে দিবেন। আমার বন্ধুগণ, গোপন পাপ করা যাবে না। সবচেয়ে বেশি ভয় করতে হবে গোপন পাপকে। আর যে বান্দা গোপনে গোপনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে শেষ রাতে সেজদায় পড়ে কাঁদবে, আল্লাহ তাআলা তাকে সবচেয়ে উত্তম জান্নাত তাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, যুবকের এই চোখের পানি আজকে বেলা এগারোটার দিকে ফোনটা দেওয়া মাত্র সারাদিন চিন্তা করলাম, আহারে এরকম তো একটা দুইটা যুবক নয়, অসংখ্য যুবক তাদের চরিত্রগুলো হারায় ফেলতেছে, মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাচ্ছে। বললাম, বাবা ওই সমস্ত নেগেটিভ চিন্তা মাথায় নিবা না, সবসময় নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখবে, একা একা কোনো রুমে থাকবা না, খারাপ কোনো চিন্তা মনে আসতে দিবা না। ভালো থাকার একটা গুরুত্বপূর্ণ একটা উপায় হলো সবসময় তুমি ওযুর উপরে থাকবে। সাইয়েদনা বেলাল দুনিয়াতে আছেন, আমার নবীজি মেরাজ থেকে যখন আসলেন জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। রাসূল এসে বলছেন, বেলাল, জান্নাতের মধ্যে আমি তোমার কণ্ঠ শুনতে পেলাম, আমি তোমার কণ্ঠ শুনতে পেলাম, তুমি কি এমন আমল করেছো যার জন্য তোমার কণ্ঠ আমি জান্নাতে শুনতে পেলাম, এর কারণটা কি? সাইয়েদনা বেলাল বলছেন, হুজুর আমার ব্যক্তিগত একটা আমল হলো আমি ওযু ছাড়া কখনো থাকি না, ওযুর উপরে থাকি, আর ওযু যখন করি সঙ্গে সঙ্গে দু রাকাত নফল নামাজ পড়ি। ওই যুবককে বললাম, খারাপ চিন্তা সামগ্রী বারবার তুমি ইস্তেগফার পড়বে, বারবার তওবা করবে, ইস্তেগফার পড়বে, আল্লাহর নামটা বেশি করে নেওয়ার চেষ্টা করবা। টয়লেটে বেশিক্ষণ থাকবা না, কারণ টয়লেটে যখন ঢোকা হয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বের হয়ে চলে আসবি। যখন তোমার খুব কষ্ট হয় দৈহিক ভাবে, শেষ রাত্রে উঠে ওযু বানায়া তাহাজ্জুদটা পড়বে, প্রয়োজনে রোজা রাখবে, আর জান্নাতের ওই লোভনীয় আয়াতগুলো বেশি বেশি করে পড়বে। তুমি যদি আল্লাহর পথে আসতে চাও যুবক, আল্লাহ তোমার জন্য অসংখ্য রাস্তা খুলে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে বান্দা আমার পথে আসতে চায়, আমি তার জন্য একটা পথ নয়, হাজারো পথ আমি তার জন্য খুলে দেই। আমার বন্ধুগণ, আর এই সমস্ত মাস্টারবেশনের যে অপকারিতা, এক নম্বর অপকারিতা হলো বিয়ে করার যোগ্যতা সে হারিয়ে ফেলবে, বাচ্চার বাবা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে, স্ত্রীর হক আদায় করতে পারবে না, সিমেনে যে শুক্রাণু থাকে তা শেষ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে, ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহ বলছেন, বান্দারে, তোর এই বডি নিয়ে আমি প্রশ্ন করব, তোর চোখ নিয়ে প্রশ্ন করব, তোর কান নিয়ে প্রশ্ন করব, তোর নাক নিয়ে প্রশ্ন করব, সাক্ষী দেবে তোর হাত, সাক্ষী দেবে তোর পা। তাহলে আমাদেরকে চোখ দিয়েছেন কে? আর এই চোখ দিয়ে খারাপ জিনিস দেখে কে? আল্লাহ দেখে।
লাঞ্চ দিয়েছেন কে? এই লাঞ্চ, এই যে ফুসফুস জানিয়ে শ্বাস প্রশ্বাস, লাঞ্চটা দিয়েছেন কে? বিড়ি খায় নষ্ট করে কে? হ্যাঁ, মানুষ না অমানুষ? মানুষ কেমন হয়? আবার মাহফিল এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? উনি চেষ্টা আছেন জায়েজ কেমনে করা যায়? আপনি বিড়ি খাচ্ছেন, আপনি লাঞ্চ নষ্ট করে ফেলতেছেন, এটা কি ছোটখাটো অপরাধ? আসতে কয় ছোটখাটো অপরাধ? ছোট মনে করেন কেন? প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি প্ল্যান আছে যে গাঁজা খাওয়া কেমনে জায়েজ করা যায়। আবার গাঁজা যারা খায় কিছু জগৎ আছে, আবার এই এলাকায় অবশ্য এগুলো নাই। ভণ্ড দরবার, ভণ্ড দরবার আছে নাকি? ওই যে মাজারে সেজদা দেয়, এগুলো নাই তো। আচ্ছা আমি বলি, মানে এমনি তো গাঁজা টাজা খায় সব জায়গায়, কিন্তু ভণ্ড সাজে গাঁজা খায়, মানে উনি পীর বাবা সাজে, এরকম কিছু আছে, মানে গাঁজা খাওয়া পীর। হ্যাঁ, গাঁজার একটা করে টান মারে, গাঁজার টানে নাকি ওর ভিতরে এশক জন্ম নেয়, হ্যাঁ, ইশক আশেক হয়ে যায়। খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল। যেরকম নাউজুবিল্লাহ। এগুলোর সংখ্যা কিন্তু কম না। আবার বলে কি জানেন, গাঁজা নাকি বেহেশতের গাছ। জোরে বলি নাউজুবিল্লাহ। সকল নেশা কি? আরো জোরে, আরো জোরে। বিড়ি হলো সব নেশার ছোট ভাই। সব নেশার কি ছোট ভাই? এর থেকে আগে টানাটানি, এরপরে ঢালাঢালি, এই তো তফাৎ কিন্তু খুব একটা বেশি নয়। রাগ করতেছেন নাকি? হুজুর আপনি এগুলো কি শুরু করলেন, এরকম ভাবতেছেন নাকি আপনারা? এই নওগাঁতে এক বুড়ো চাচা খুব বিড়ি টানত। তোর ছেলে একদিন আমাকে মাহফিলে দেখা বলল, হুজুর আমার আব্বাকে এত বুঝান বুঝাই বোঝে না, শেষ পর্যন্ত আমি নিয়মিত যাওয়া আসা করতাম মাহফিলে আসতাম। তো বলল, হুজুর আমার আব্বাটা বেঁচে নাই, খুব চেষ্টা করছে বিড়ি থেকে দূরে রাখার জন্য, নেশা থেকে দূরে থাকার জন্য, পারি নাই। যেদিন মারা যায় সেখন আমাকে বললো, হুজুর জহুরুল নাম তার, জহুরুল এদিকে আয়, কলকিটা নিয়ে আয় রে, মরি যখন যাচ্ছে টানটা দিয়েই মরে। কি কথা বুঝলেন? মানে গোমরা হলে যা হয়, গোমরা হলে যা হয়। কোন নেশার দিকে যুবকরা যাবা না। আচ্ছা এগুলো ওয়াজের কি দরকার?